প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে কল্পনা। কল্পনা শুধু কল্পনাই করে কবে তার স্বামীর ঘরে যাবে, কিন্তু যাওয়া হচ্ছে না। কারণ কল্পনার ঘরে সৎ মা, তার মধ্যে তার একটা ছোট বোন আছে। ছোট বোনের দিক তাকিয়ে কল্পনা তার মা সৎ মায়ের সকল কষ্ট সহ্য করে যাচ্ছে। কল্পনার বাবা রিক্সা চালায়, কল্পনার মা ঘরেই থাকে। কল্পনায় যত কাজ আছে ঘরে সব কাজ করে। কল্পনাকে শুধু তিনবেলা ভাতের যোগান দেয়, এছাড়া আর এক্সট্রা কিছু দেয় না। না ভালো একটা জামা কাপড়, না পোশাক, না সাজগোজ, কোনো কিছুই না। কল্পনা বুঝে গেছে এখানে থাকলে নিজেরা ভবিষ্যৎ হবে না। তাই কল্পনা এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যদি বিবাহিত হয়, কল্পনা বিয়ে শাদী করতে রাজি আছে। কল্পনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। কল্পনাকে যে কষ্টে সাগর থেকে নিয়ে যাবে, কল্পনা তার সাথেই চলে যাবে। কল্পনা একটি কথা, হয়তো পরিবার থেকে স্বামীকে খুশি করতে পারবে না, কিন্তু আমার মনে যে ভালোবাসা আছে, সে মনের বুকে ভালোবাসা দিয়ে স্বামীকে খুশি করার জন্য যথেষ্ট। সে বিবাহিত হোক আর বয়স্ক হোক বা ইয়াং হোক। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।